পার্লারে যাওয়ার খুব একটা অভ্যাস নেই আর নিজেকে সময় দেওয়ার মতো খুব একটা সময়ও নেই। অযত্নে অবহেলায় নিজের সুন্দর ত্বকটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এই আজকের ফেস প্যাকটা শুধুই আপনার জন্য। এই ফেস প্যাকটা আমি দিয়ে ভীষণ উপকৃত হই, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এখানে একটা লাগবে লাল টুকটুকে টমেটো। টমেটোটা হাত দিয়ে ম্যাশ করে এটার ভিতরের যে রসটা আছে এটা সুন্দর করে বের করে নেব। টমেটোতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সাইড থাকে, যেটা আমাদের ফেসের যে ছোপ ছোপ দাগ, রোদে পড়া দাগ, ভিতরের যে গর্তের ভিতরে যে ধুলা বালি জমে থাকে, এগুলা ডিপ ক্লিনিং করতে সাহায্য করে। আর এখন যেহেতু টমেটোটা অ্যাভেলেবেল, চেষ্টা করবেন সপ্তাহে একবার এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া পৃথিবীর শ্রেষ্ঠ স্ক্রাবিং হিসেবে পরিচিত এবং খুবই সহজলভ্য। আর দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। বেসন যেহেতু রমজান মাস, সবার বাসায় বেসন থাকে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ নারিকেল তেল। নারিকেল তেল তো আমাদের সবার বাসায় থাকে, সুতরাং সবগুলা উপকরণই আমাদের হাতের নাগালেই। হুম এরপরে এইগুলা মিক্স করার জন্য দিয়ে দিব হচ্ছে দুধ। আমার যতটা পরিমাণ মতো, যতটা দরকার এগুলা মিক্স করার জন্য আমার তিন চামচ লেগেছে। এরপরে সুন্দর করে এগুলা হচ্ছে মিক্স করে নেব। বেসন কিন্তু আমাদের ফেসটাকে ফর্সা করতে সাহায্য করে, রোদে পড়া দাগ, ছোপ ছোপ দাগ, হ্যাঁ, এগুলা খুব সুন্দরভাবে রিমুভ করে। যাদের ফেস প্রচুর অয়েলি তারা কিন্তু নারিকেল তেলটা অ্যাভয়েড করবেন। এর পরিবর্তে এখানে হাফ চামচ লেবুর রস দিয়ে দিবেন। এরপরে সুন্দর করে যে আমার এটা মিক্স করা হয়ে গেছে, এখন অ্যাপ্লাই করব। হুম আমি হাতে দিয়ে দিচ্ছি, হাতে দেখাচ্ছি দিয়ে। এটা দিয়ে কিন্তু রাখার কোনো দরকার নাই। দিয়ে হচ্ছে চার থেকে ছয় মিনিট সুন্দর করে আলতো করে স্ক্রাব করতে হবে। সুন্দর করে এভাবে ভালোভাবে ডলে ডলে ফেসে অ্যাপ্লাই করে তারপরে ধুয়ে ফেললেই হবে। এত সুন্দর রেজাল্ট আপনারা হচ্ছে দিলে সাথে সাথেই বুঝতে পারবেন। তিন থেকে চার শেপ সাথে সাথেই উজ্জ্বল হয়ে যায় ত্বকটা, আর এত স্মুথ হয়ে যায়, হ্যাঁ, দেখতে খুবই হেলদি লাগে স্কিনটা। আমি হচ্ছে এটা যেহেতু আমার সময় নেই, <laughs> সপ্তাহে একবার রাতে দেওয়ার চেষ্টা করি। রাতে দিলে হচ্ছে একটু বানাতে সুবিধা হয়, ঝামেলা হয় না, সময় নিয়ে করা যায় বাচ্চারা ঘুমালে। তো এই যে আমি হচ্ছে সুন্দর করে ভালোভাবে স্ক্রাবিং করে নিচ্ছি। চার থেকে ছয় মিনিট স্ক্রাবিং করে ধুয়ে ফেললেই দেখবেন যে রেজাল্টটা কত সুন্দর হয়। <clears throat> অবশ্যই অ্যাপ্লাই করবেন, সামনে যেহেতু ঈদ। এই দেখেন আমার হাতটা, ডান হাতটা এবং বাম হাতটা কত সুন্দর উজ্জ্বল হয়েছে আমার বাম হাতটা। হ্যাঁ, আর এত স্মুথ হয়েছে ডান হাতটা আর বাম হাতটার তফাৎ কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।